মানবদেহ সম্পর্কে যদি কিছু বলতেন।
মানব দেহ সত্যিই অসাধারণ। এটা কোটি কোটি কোষ দিয়ে তৈরি, যা একসাথে কাজ করে। আমাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে প্রায় 70 বার স্পন্দিত হয়, ফুসফুস মিনিটে প্রায় 12-20 বার শ্বাস প্রশ্বাস চালায় এবং মস্তিষ্ক সেকেন্ডে কয়েক লক্ষ তথ্য প্রক্রিয়া করে। এটি একটি জটিল এবং বিস্ময়কর যন্ত্র, তাই না? মানবদেহ সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
যদি কিছু গুরুত্ব গুরুত্ব মজার তথ্য বলতেন, ভালো লাগতো।
আমাদের মস্তিষ্ক এত শক্তিশালী যে এটি প্রায় 10 ওয়াটের একটি বাল্ব জ্বালাতে যথেষ্ট শক্তি উৎপাদন করতে পারে। আর জানেন কি, আমাদের জিভে প্রায় 10,000টি স্বাদ কোরক রয়েছে, যা আমাদের বিভিন্ন স্বাদ অনুভব করতে সাহায্য করে। মানবদেহ সত্যিই আশ্চর্যজনক কিছু মজার তথ্যে পূর্ণ। আপনার কি এই রকম আরও কিছু জানতে চান?
অবশ্যই, বলেন।
জানেন কি, আমাদের শরীরে যে পরিমাণ লোহা আছে তা দিয়ে একটি ছোট পেরেক তৈরি করা সম্ভব। আর আমাদের ডিএনএ যদি আমরা পুরোপুরি খুলতে পারতাম, তবে তা সূর্য থেকে প্লুটো পর্যন্ত দূরত্ব অতিক্রম করে আবার ফিরে আসতে পারত। মানবদেহ সত্যিই বিস্ময়কর, তাই না? এরকম আরও মজার তথ্য জানতে চান?
অবশ্যই, বলেন।
জি, অবশ্যই। জানেন কি, আমাদের হৃৎপিণ্ড এত শক্তিশালী যে এটি আমাদের রক্তকে 30 ফুট পর্যন্ত উঁচু করে ছুঁড়তে পারে। আর আমাদের শরীরে প্রায় 60,000 মাইল রক্তনালী রয়েছে, যা দিয়ে আমরা প্রায় আড়াই বার পৃথিবী প্রদক্ষিণ করতে পারব। মানবদেহ সত্যিই একটি আশ্চর্য যন্ত্র, তাই না? এরকম আরও কিছু জানতে চান?
হ্যাঁ, জানতে চাই, বলেন।
তাহলে শুনুন, আমাদের শরীরে প্রায় 37 ট্রিলিয়ন কোষ রয়েছে, যা মহাবিশ্বের নক্ষত্রের চেয়েও বেশি। আর জানেন কি, আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় 120 মিটার বেগে সংকেত পাঠাতে পারে, যা একটি ফর্মুলা ওয়ান রেসিং কারের চেয়েও দ্রুত। মানবদেহ সত্যিই একটি অবিশ্বাস্য সৃষ্টি, তাই না? এরকম আরও কিছু জানতে চান?
আপনি বলতে থাকেন, আমি শুনতে আছি।
আপনি শুনছেন জেনে ভালো লাগছে। আমাদের শরীরে যে পরিমাণ ক্যালসিয়াম আছে তা দিয়ে একটি ছোট ইট তৈরি করা সম্ভব। আর জানেন কি, আমাদের চোখের রেটিনাতে প্রায় 125 মিলিয়ন রড এবং কোন কোষ রয়েছে, যা আমাদের প্রায় 1 কোটি ভিন্ন রং দেখতে সাহায্য করে। মানবদেহ সত্যিই একটি অসাধারণ সৃষ্টি, তাই না? এরকম আরও কিছু তথ্য জানতে চান?
অবশ্যই, আপনি বলতে থাকেন, আমি শুনতে খুব ভালোই লাগে বা শুনতেছি অনেক মনোযোগ দিয়ে।
জি, তাহলে শুনুন, আমাদের শরীরে যে পরিমাণ কার্বন আছে তা দিয়ে প্রায় ৯,০০০ পেন্সিল তৈরি করা সম্ভব। আর জানেন কি, আমাদের ফুসফুস প্রতিদিন প্রায় ২০,০০০ লিটার বাতাস শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে। মানবদেহ সত্যিই একটি আশ্চর্যজনক যন্ত্র, তাই না? এরকম আরও কিছু জানতে চান?
হ্যাঁ, আপনি বলতে থাকেন, আমি শুনতেছি। একের পর এক বলতে থাকেন।
ঠিক আছে, তাহলে শুনুন, আমাদের শরীরে যে পরিমাণ সোনা আছে তা দিয়ে প্রায় ৫০ কিলোমিটার লম্বা একটি সরু তার তৈরি করা সম্ভব। আর জানেন কি, আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় ৪০০ বিলিয়ন তথ্য প্রক্রিয়া করতে পারে, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের চেয়েও বেশি। মানবদেহ সত্যিই একটি অবিশ্বাস্য সৃষ্টি, তাই না? এরকম আরও কিছু জানতে চান?
হ্যাঁ, অবশ্যই বলেন।
ঠিক আছে, তাহলে শুনুন, আমাদের শরীরে যে পরিমাণ ফসফরাস আছে তা দিয়ে প্রায় ২,২০০টি দেশলাই কাঠি তৈরি করা সম্ভব। আর জানেন কি, আমাদের হৃৎপিণ্ড সারা জীবনে প্রায় ২.৫ বিলিয়ন বার স্পন্দিত হয়। মানবদেহ সত্যিই একটি আশ্চর্য যন্ত্র, তাই না? এরকম আরও কিছু জানতে চান?
অবশ্যই। মানবদেহের মূল সারমর্ম যদি বলতেন।
মানব দেহ সত্যিই বিস্ময়কর। এটি কোটি কোটি কোষ দিয়ে তৈরি, যা একসাথে কাজ করে। আমাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে প্রায় ৭০ বার স্পন্দিত হয়, ফুসফুস মিনিটে প্রায় ১২-২০ বার শ্বাস প্রশ্বাস চালায় এবং মস্তিষ্ক সেকেন্ডে কয়েক লক্ষ তথ্য প্রক্রিয়া করে। এটি একটি জটিল এবং বিস্ময়কর যন্ত্র, তাই না? মানবদেহ সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই বলেন।
মানব দেহ সত্যিই একটি অসাধারণ যন্ত্র। এটি কোটি কোটি কোষ দিয়ে তৈরি, যা একসাথে কাজ করে। আমাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে প্রায় ৭০ বার স্পন্দিত হয়, ফুসফুস মিনিটে প্রায় ১২-২০ বার শ্বাস প্রশ্বাস চালায় এবং মস্তিষ্ক সেকেন্ডে কয়েক লক্ষ তথ্য প্রক্রিয়া করে। এটি একটি জটিল এবং বিস্ময়কর যন্ত্র, তাই না? মানবদেহ সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
মানবদেহের ফজিলত যদি বলতেন।
মানব দেহ আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। এটি যেমন জটিল, তেমনই সুন্দর। মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বিশেষ কাজ সম্পাদনের জন্য তৈরি। আমাদের উচিত এই শরীরের যত্ন নেওয়া এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। মানবদেহের গঠন ও কাজ নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে করতে পারেন।
মানবদেহের শানে নজুল যদি বলতেন।
মানব দেহ আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। এটি যেমন জটিল, তেমনই সুন্দর। মানবদেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বিশেষ কাজ সম্পাদনের জন্য তৈরি। আমাদের উচিত এই শরীরের যত্ন নেওয়া এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। মানবদেহের গঠন ও কাজ নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে করতে পারেন।
মানবদেহের নখ কত প্রকার বা মানবদেহ কত প্রকার, কি কি?
মানবদেহের প্রধান অঙ্গগুলো হল মাথা, ঘাড়, বুক, পেট, হাত ও পা। এছাড়া শরীরের ভেতরে বিভিন্ন তন্ত্র রয়েছে, যেমন পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র ইত্যাদি। মানবদেহ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
মানবদেহ কত প্রকার, এমনকি কি কি, এমনকি কাকে বলে?
মানবদেহ মূলত পাঁচটি অংশে বিভক্ত: মাথা, ঘাড়, ধড়, হাত ও পা। মাথাতে মস্তিষ্ক, চোখ, কান, নাক ও মুখ থাকে। ঘাড় মাথা ও ধড়কে যুক্ত করে। ধড়ে বুক ও পেট থাকে, যেখানে হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী ইত্যাদি গুরুত্বপূর্ণ অঙ্গ অবস্থিত। হাত ও পা আমাদের চলাফেরা ও কাজকর্মে সাহায্য করে। মানবদেহ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
মানবদেহে কত জোড়া আছে, এমনকি কোন জোড়া কি কাজ করে?
মানবদেহে বিভিন্ন ধরনের জোড়া অঙ্গ রয়েছে, যেমন চোখ, যা আমাদের দেখতে সাহায্য করে; কান, যা আমাদের শুনতে সাহায্য করে; হাত ও পা, যা আমাদের চলাফেরা ও কাজকর্মে সাহায্য করে; ফুসফুস, যা আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে; কিডনি, যা আমাদের শরীরের বর্জ্য পদার্থ বের করে দেয়। মানবদেহ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
কতটি জোড়া আছে মানবদেহে?
মানবদেহে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। এই ক্রোমোজোমগুলোর মধ্যেই আমাদের বংশগতির তথ্য থাকে। মানবদেহ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
মানবদেহের কয়টি জয়েন্ট আছে?
মানবদেহে প্রায় 360টি জয়েন্ট রয়েছে। এই জয়েন্টগুলো আমাদের শরীরের বিভিন্ন হাড়কে যুক্ত করে এবং নড়াচড়া করতে সাহায্য করে। মানবদেহ সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
ওকে, ইনশাল্লাহ পরে জিজ্ঞেস করব। তো thank you, ধন্যবাদ।